আসসালামু আলাইকুম, welcome to my channel Alpona's কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা রাখি আপনারাও খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মহিষের মাংস আমি যেভাবে ভুনা করি সেটাই। তো দেখুন, এখানে 2 কেজি মহিষের মাংস আছে। আমি কিন্তু মহিষের মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম রান্না করার জন্য। তো দেখুন, আমি এখানে সরিষার তেলটা নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতন। আমি পেঁয়াজ বাটাটাও দিব, এই জন্য পেঁয়াজের পরিমাণ খুব একটা বেশি দেইনি, তাও অনেকগুলোই দিয়েছি, প্রায় 10-12টার মতন পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম 3-4টা তেজপাতা ছিঁড়ে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিলাম 2টা কালো ফল আর 6-7টা সাদা ফল, 7-8 পিসের মতন দারচিনি। আমি পেঁয়াজের সাথে এগুলোকে হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি কিছু লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি 4 চা চামচ আদা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি পেঁয়াজ আর জিরা বাটাটা নিয়ে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম 4-5 চামচ। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। আমি এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ। দিয়ে আমি এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন, আমার কিন্তু মশলাটাতে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখন কিন্তু মাংসটাও দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার কিন্তু মাংসটাতে মশলাটা ভালোভাবে তার গায়ের সাথে লেগে গেছে। এ পর্যায়ে আমি ঢেকে দিব। চলে আসলাম 10 মিনিট পরে। এটা হচ্ছে 10 মিনিট পরের অবস্থা। আমি এভাবে করে বারবারই কিন্তু নেড়ে চেড়ে দিব যেন নিচে না লেগে যায়, সেই জন্য। আর এখানে আমি কিছু বাদাম বাটা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন।
আর দিয়ে দিব 1 চা চামচের মতন কেওড়া জল। এটাও অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। অনেকে হয়তো কেওড়া জলের ফ্লেভারটা ভালো লাগে না, সেক্ষেত্রে না দিলে নাও দিতে পারবেন। তো দেখুন আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন নিচের দিকে কিন্তু তেল উঠছে, তার মানে আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। আমি কিন্তু এই মাংসটা একটু কালো করে ভুনা করব। ঢেকে দিলাম। চলে আসলাম 20 মিনিট পরে। আপনারা দেখেই বুঝতে পারছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামের দিয়ে দিয়েছি। আমি এখন আরেকটু ঝোলটা শুকাবো এবং মাংসটা আরেকটু কালো হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু আস্তে লো ভলিউমে চুলাটা রাখতে হবে। কাছে এবং দূরে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা, তারা প্লিজ করে ফেলুন। আপনাদের একটু ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখুন আমার মাংসের কালারটা এখন এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি ঝোলটা আর একটু শুকাবো, কারণ আমি মাংসটা ভুনা করব, সেটা তো প্রথমেই বলে নিয়েছি। তো দেখুন এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক, অনেকটাই কিন্তু কালো হয়ে এসেছে। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন এবং একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হলো না হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের সবারই উচিত সবার পাশে থাকা। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।